এদিকে মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষ, নিহত দুই। জানাবো সরকারকে ডাবল ইঞ্জিনের গতি আনতে হবে বলছেন সাইফুল হক। জানিয়ে দেবে এখন পুরনো ধারার রাজনীতি করার সুযোগ নেই বলছেন অ্যানি। এবং সর্বশেষ জানাবো রাজনীতি বন্ধের বিপক্ষে ছাত্র সংগঠনগুলো। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মোহাম্মদপুরে কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সংঘর্ষ, নিহত দুই। রাজধানীর মোহাম্মদপুর কিশোর গ্যাংয়ের দুই গ্রুপের সঙ্গে দুই নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। নিহতরা হলেন নাসির বিশ্বাস ও মুন্না। নিহত মুন্নার গ্রামের বাড়ি পটুয়াখালী গলাচিপা এলাকায়, তবে তিনি নানির বাড়িতে নানির পরিবারের সঙ্গে মোহাম্মদপুরের শঙ্করে থাকতেন। বাবার নাম বাবুল। মুন্নার আড়াই বছরের একটি মেয়ে রয়েছে। অন্যদিকে নাসির মাদারীপুরের কালকিনি উপজেলার বাড়ি গ্রামের শাহ আলম বিশ্বাসের ছেলে। রায়ের বাজার বৈরখালী এলাকায় পরিবারের সঙ্গে থাকতেন। স্থানীয়রা জানান, সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রায়ের বাজার এলাকায় কিশোর গ্যাং লিডার অ্যালেক্স ইমনের নেতৃত্বে কিশোর গ্যাং গ্রুপের দেড় শতাধিক সদস্য কবরস্থানের ভেতর থেকে তিন চারজনকে ধরে নিয়ে আসে আজিজ খান রোডে। এ সময় তিনজনকে এলো পাতাড়ি কোপাতে থাকে। কিছুক্ষণের মধ্যে নাসির ও মুন্না ঘটনাস্থলেই মারা যায়। বাকি কয়েকজনকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় শাহিন নামে এক যুবক সহ আরও প্রায় আট থেকে দশ জনকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও সোহরাওয়ার্দী হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে। স্থানীয়রা আরও জানান, কিশোর গ্যাং চক্রের মূল হোতা অ্যালেক্স ইমন এই এলাকার চুরি, ছিনতাই, মাদক ব্যবসা ও চাঁদাবাজির সঙ্গে জড়িত। এর আগেও বেশ কয়েকজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে। সম্প্রতি র্যাবের সোর্স হিসেবে কাজ শুরু করে পুরো এলাকায় ত্রাসের রাজত্ব তৈরি করে রেখেছে। নাসিরকে হাসপাতালে নিয়ে আসা শাওন আহমেদের বলেন, আমি আর নাসির দুজনে মোটরসাইকেলে যাচ্ছিলাম। নাসির সাদেক খান আড়তের সামনে নেমে তিন রাস্তার মোড়ে যাওয়ার সময় দেখিয়ে ধারালো অস্ত্র নিয়ে একটি গ্রুপ দৌড়াদৌড়ি করছে। তারা পেছন থেকে তাকে এলোপাতাড়ি কোপানো শুরু করে। এর মধ্যে নাসির মোটরসাইকেল থেকে নেমে দৌড় দিলে তাকে ধরে এলোপাতাড়ি কোপাতে থাকে। আক্রমণকারীরা তাকে জবাই করতে গেলে আমি একজনকে ধরে ফেলি, তখন দুজনেই পড়ে যায়। ঘটনাস্থলে police আসলে তারা পালিয়ে যায়। পরে নাসিরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল নিয়ে যায়। চিকিৎসাধীন অবস্থায় রাতে মারা যায়। নাসির রাজমিস্ত্রির কাজ করত। নিহতের নাসিরের বড় ভাই ইসলাম বিশ্বাস বলেন, নাসির নির্মাণাধীন কাজে লেবার সুপারভাইজারের কাজ করত। বিকেলে বাসা থেকে বের হলে খবর পায় সন্ত্রাসীরা তাকে কুপিয়েছে। পরে ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মুন্নার বাবা বাবুল বলেন, নয় মাস বয়সে মুন্নার মা মারা গেলে নানির সঙ্গে মোহাম্মদপুর শঙ্কর এলাকায় থাকতে শুরু করে। সেখানে বড় হয়ে বিয়ে করেছে। তার আড়াই বছরের একটি মেয়ে রয়েছে। তিনি বলেন, মুন্নার বয়স পাঁচ বছর হলে তিনি গ্রামের বাড়ি পটুয়াখালীতে বিয়ে করেন। সেখানে আরও দুইটি সন্তান হয়। তবে মুন্নার সঙ্গে সবসময় যোগাযোগ ছিল। একদল লোক তাকে কুপিয়েছে এমনটা শুনে হাসপাতালে গিয়ে মৃত অবস্থায় দেখতে পান। তবে কি কারণে মেরেছে সেটি বলতে পারেননি। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আলী ইফতেখার হাসান বলেন, জানান, দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের মুন্না ও নাসির নামে দুইজন নিহতের খবর পেয়েছি। মুন্নার নামে মারামারি সহ সাত থেকে আটটি মামলা রয়েছে। নাসিরের বিষয়ে খোঁজ পাইনি, কী কারণে হত্যার ঘটনা ঘটেছে তদন্ত চলছে। এখন পুরনো ধারার রাজনীতি করার সুযোগ নেই বলছেন অ্যানি। এখন আর পুরনো ধারার রাজনীতি করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন BNP র যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, সময় পাল্টেছে, এখন আর পুরনো ধারার রাজনীতি করার সুযোগ নেই। সবাইকে নতুন বাংলাদেশে গড়ার জন্য নতুন ধারার রাজনীতিতে যুক্ত হতে হবে। নতুন যারা রাজনীতিতে এসেছে তাদের জোরালো ভূমিকা রাখতে হবে। বিগত সরকারের পেটুয়া বাহিনীর মতো হলে চলবে না, কাউকে আইন হাতে তুলে নিতে দেওয়া হবে না। এ সময় তিনি নিহত পারভেজের বাবা নবিউল্লাহর সঙ্গেও কথা বলেন এবং তাকে আর্থিক সহযোগিতা করেন। অ্যানি বলেন, Sheikh Hasina ও তার দোসরদের বিচারের আওতায় আনতে হবে, অন্যথায় দেশের মানুষ আন্দোলনের সুফল পাবে না। ফ্যাসিস্ট Sheikh Hasina বিতাড়নের আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের সবার পরিবারকে রাষ্ট্রীয়ভাবে সহযোগিতা করতে হবে। হাসিনার আমলে দায়ের কথা ছাত্র জনতার বিরুদ্ধে সব মামলা প্রত্যাহার করতে হবে। সরকারকে ডাবল ইঞ্জিনের গতি আনতে হবে বলছেন সাইফুল হক। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, সফল হতে হলে অন্তর্বর্তী সরকারের কাজে ডাবল ইঞ্জিনের গতি আনা জরুরি। ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকারকে তাদের বিভিন্ন পদক্ষেপে দৃশ্যমান সাফল্য দেখাতে হবে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের স্বপ্ন আকাঙ্ক্ষা যাতে হতাশায় পরিণত না হয় সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। কোনো কোটারই স্বার্থে অন্তর্বর্তী সরকারের ব্যাহত হবার কোনো সুযোগ নেই। শুক্রবার বিকেলে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব চত্বরে আয়োজিত জনসভায় তিনি কথা বলেন। সাইফুল হক বলেন, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের রাজনীতি পরাজিত ফ্যাসিবাদী শক্তি নানা ইস্যুতে চেহারায় ফিরে আসার চেষ্টা করছে। অভ্যুত্থানের সাফল্যকে কালিমা কালিমালিপ্ত করার চেষ্টা চলছে। নানা ধরনের উস্কানি, রাজনৈতিক বাতাস দেওয়া হচ্ছে, পৈশাচিক বর্বরতা, গণপিটুনিতে মানুষ হত্যা করা হচ্ছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের মাঝে এরা ঢুকে পড়েছে। তিনি নাশকতার এসব অতৎপরতার বিরুদ্ধে জনপ্রতিরোধ অব্যাহত রাখার আহ্বান জানান। তিনি বলেন, ছাত্র রাজনীতি নয়, ছাত্র রাজনীতি নয় বন্ধ করতে হবে। ছাত্র রাজনীতির নামে দখলদারিত্ব, গুন্ডামি ও সন্ত্রাস জরুরি ভিত্তিতে মানুষের তিনি বলেন, ছাত্র রাজনীতি নয় বন্ধ করতে হবে। ছাত্র রাজনীতির নামে দখলদারিত্ব, গুন্ডামি ও সন্ত্রাস জরুরি ভিত্তিতে মানুষের জনমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সেনাবাহিনীর সদস্যদের দায়িত্বশীলতার সঙ্গে তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা ব্যবহার করতে হবে। তিনি আরও বলেন, ওসমান পরিবার বলেছে পালিয়েছে সত্য, কিন্তু তাদের মতো আরও কোনো মাফিয়ারা যাতে জেলায় জেলায় জন্ম নিতে না পারে তা নিশ্চিত করতে হবে। তিনি ত্বকী ও সাংবাদিক সাগর রুনি হত্যার মতো লোমহর্ষক হত্যাকাণ্ডের অগ্রাধিকার ভিত্তিতে বিচার করার দাবি জানান। রাজনীতি বন্ধের বিপক্ষে ছাত্র সংগঠনগুলো। সাধারণ শিক্ষার্থীদের বড় অংশ ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধের দাবি জানালেও ছাত্র সংগঠনগুলো এর পক্ষে নয়। তারা বলছে, আওয়ামী লীগ শাসন আমলের কলুষিত ছাত্র রাজনীতি সংস্কার প্রয়োজন। সব প্রতিষ্ঠানে কার্যকর নির্বাচিত ছাত্র সংসদ প্রয়োজন। সংগঠনগুলো সহাবস্থানের কথা বললেও ছাত্রলীগের বিষয়ে আপত্তি জানাচ্ছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে Sheikh Hasina সরকারের পতনের আগে টানা দেড় দশক অধিকাংশ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের একচ্ছত্র আধিপত্য ছিল। এই সময় বিরোধী বিভিন্ন ছাত্র সংগঠনের সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন নিপীড়নের হাজারো অভিযোগ রয়েছে। ছাত্রদল ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী এবং ছাত্র শিবির সঙ্গে যুক্ত সন্দেহে শিক্ষার্থীদের পিটিয়ে পুলিশে দেওয়ার শত শত ঘটনা ঘটেছে। বিভিন্ন সময় আন্দোলনে নামা সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে। সরকার পতনের পরেও নিপীড়ন বন্ধ হয়নি শিক্ষা প্রতিষ্ঠানে। পুরো ঘটনা এবং জুলাই আগস্টের গণহত্যার জন্য ছাত্রলীগ নেতাকর্মীকে দায়ী করে বিভিন্ন স্থানে মারধর ও হেনস্থা করা হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম আহমেদ ওরফে শামীম মোল্লাকে পিটিয়ে হত্যা করা হয়েছে কয়েক বছর আগের নির্যাতনের সম্পৃক্ততার অভিযোগে। চোর অপবাদ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হোসেনের নামে এক যুবককে ফজলুল হক মুসলিম হলে বর্বর নির্যাতনের খুন করা হয়েছে। এদিকে আওয়ামী লীগের পতনের পর দেড় দশক বিতাড়িত অবস্থায় থাকা ছাত্র দল ও শিবিরের নেতাকর্মী বৈধ বরাদ্দ ছাড়াই হল ছাত্রাবাসে উঠে পড়েছেন। ছাত্রলীগের দখলে থাকা কক্ষের দখল নিয়েছে তারা। এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের সভায় পরবর্তী সিদ্ধান্ত না দেওয়া পর্যন্ত শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীদের রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত হয়। কমিটির মাধ্যমে রাজনীতির রূপরেখা তৈরি করে ফের অনুমতি দেওয়া হবে বলে জানানো হয়েছে। এইসব সিদ্ধান্তকে অগণতান্ত্রিক বলে আখ্যা দিয়েছে ছাত্রদল সহ বিভিন্ন ছাত্র সংগঠন। এ বিষয়ে সরকার পতনের পর নীরব হয়ে যাওয়া আওয়ামী লীগপন্থী শিক্ষকদের সংগঠন নীল দল ও ছাত্রলীগের বক্তব্য দেওয়া পাওয়া যায়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক বলেন বলেছেন, ছাত্র রাজনীতি এতটা পচে গেছে যে তা সাময়িক বন্ধ রাখা উচিত। দুই তিন বছর পর দেশের রাজনৈতিক পরিস্থিতির উন্নতি হলে ছাত্র রাজনীতি উন্মুক্ত হতে পারে। BNP চেয়ারপারসন উপদেষ্টা ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে পিটিয়ে নৃশংসভাবে একজনকে হত্যা করা হয়েছে এর প্রতিবাদের ভাষা নেই। এই পরিস্থিতিতে ছাত্র শিক্ষক রাজনীতি সাময়িক বন্ধ রাখা যেতে পারে। সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে এটি দোষের নয়, তবে দীর্ঘ সময় বন্ধ থাকা উচিত না। তিনি বলেন, শিক্ষাঙ্গনের পরিবেশ এবং ছাত্রদের অধিকার বজায় রাখতে নিয়মিত ডাকসু নির্বাচনের আয়োজন দরকার। BNP র যুগ্ম মহাসচিব ও ডাকসুর সাবেক জিএস খায়রুল কবির খোকন বলেন, ছাত্র শিক্ষক রাজনীতি বন্ধ করার বিষয়টি মাথা ব্যথা হলে মাথা কেটে ফেলার মতো। ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী আন্দোলন, ফ্যাসিবাদী বিরোধী আন্দোলনের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় সেই প্রতিষ্ঠান কলঙ্কিত হয়েছে। বর্বর হত্যা এর পেছনে ষড়যন্ত্র উদ্ঘাটন করতে হবে। এই ঘটনায় ফ্যাসিবাদের দোসর ও ছাত্রলীগের মদদ এবং অংশগ্রহণ রয়েছে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বাংলাদেশ সাবেক সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মুজাহিদুল ইসলাম সেলিম বলেন, ছাত্র রাজনীতি বন্ধ খুবই ভালো সিদ্ধান্ত। ছাত্র রাজনীতি বন্ধ খুবই ভুল সিদ্ধান্ত এবং মৌলিক অধিকারের পরিপন্থী। আইয়ুব খান তা বন্ধ করেছিল। দেশে যখনই স্বৈরাচারের শাসন থাকে তারা বলে রাজনীতি অনিষ্টের মূল। রাজনীতি বেশি হচ্ছে বলে সমস্যা নয়, কম হচ্ছে বলেই সমস্যা। ছাত্ররা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যা করলো সেটি আসল রাজনীতি। সাধারণ ছাত্রদের সুযোগ দেওয়া হলে অপশাসন, লুটেরা ও স্বৈরশাসক স্থান পেতে পারে না। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসির বলেছেন, ঢাবি সিন্ডিকেটের অধিকাংশ সদস্য আগের ফ্যাসিবাদী শক্তির দোসর। গত তিনটি ভুয়া নির্বাচন, জুলাই আগস্টের গণহত্যায় জোর সমর্থন দিয়েছে তারা। যারা ফ্যাসিবাদ কায়েম করেছে তারা তার মধ্যে গণতান্ত্রিক চেতনা নেই। ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্ত গণতান্ত্রিক, অসাংবিধানিক ও মৌলিক অধিকারের লঙ্ঘন। এতে গণতান্ত্রিক পরিবেশ ধ্বংস হবে এবং গোপন সংগঠনগুলো তৎপরতা বাড়াবে। ছাত্র রাজনীতি নিপীড়নের আরেক নাম পরিণত হওয়ার জন্য ছাত্রলীগকে দায়ী করেছে নাসির উদ্দিন। তিনি বলেন, ছাত্র দল সাধারণ শিক্ষার্থী টিএসসি কেন্দ্র সংগঠনগুলো রাজনীতির রূপরেখা নিয়ে কথা বলছে। সব সংগঠন ও শিক্ষার্থীকে নিয়ে সংলাপ করতে চায়। ছাত্রলীগের গণরুম, গেস্ট রুম নামে নির্যাতন বন্ধ করতে হবে। ছাত্র রাজনীতি সংস্কার নিয়ে কথা বলতে হতে পারে, তবে বন্ধ নয়। BNP জামায়াতপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দলের আহ্বায়ক অধ্যাপক লুৎফর রহমান সমকালকে বলেছেন, ছাত্র রাজনীতি এক ধরনের, শিক্ষক রাজনীতি আরেক ধরনের। শিক্ষকদের সংগঠন পেশাজীবী দলীয় লেজুর ভিত্তি নেই, তবে আদর্শিক মিল রয়েছে। শিক্ষক সংগঠন বন্ধের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা পর্যন্ত কিছু বলবো না। লুৎফর রহমান ছাত্র রাজনীতির অধঃপতনের জন্য ছাত্রলীগকে দায়ী করেছেন। তিনি বলেন, গত সতেরো বছর এক ধরনের রাজনীতি ছিল, তা একটি দলের তাবেদারি আর সাধারণ শিক্ষার্থীদের উপর কর্তৃত্ব জাহির। বায়ান্ন, ঊনসত্তর, একাত্তরে মুক্তিযুদ্ধের ছাত্র রাজনীতি তেমন নয়। যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিকে খারাপ জায়গায় নিয়েছে তাদের রাজনীতি বন্ধ হওয়া একরকম, তবে সাধারণ অর্থে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে নয়। রাজনীতির লেজুর ভিত্তি নয়, শিক্ষার্থী বান্ধব হওয়া উচিত মন্তব্য করে লুৎফর রহমান বলেছেন, শিক্ষার্থীদের গেস্ট রুমের কথা বলতে গিয়ে সিন্ডিকেট সিনেট থেকে ওয়াক আউট করেছি। ছাত্রদের প্রয়োজন পাশে দাঁড়িয়েছি। আমরা মুক্তিযুদ্ধ চেতনা, ধর্মীয় মূল্যবোধকে ধারণ করি। এই আদর্শে যে দল থাকে তাদের সমর্থন করি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।